ও তোমার খিদে পেয়ে গেছে, বুঝতে পেরেছি, তোমার বিরিয়ানি খাওয়ানো হবে, দাঁড়াও। আজকে বার হয়েছে একটু, চলো কোথায় যাই না যাই তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা এইভাবে দেখতে থাকো। আর তোমরা তো সবাই জানো এটা ক্যামেরাম্যান আমাদের সারফরাজ ভাই। তো চলো কি হয় না হয় পুরোটা দেখতে থাকবে, চলো। আজকে অনেক এনজয় করবো গাইজ, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কিন্তু সঙ্গে থাকবে।
গাইজ আমি একটাই কথা বলতে চাই, বেরোনোর কথা বারোটায়, আমরা বেরোচ্ছি দুটো বাজতে, সবে বারোটা বাজতে।
একটা না দুটো বলবো।
এই লোকটা এত বাঙালি টাইম ঠিক আছে, আমাকে সাতটা থেকে ঘুম থেকে তুলে গাইজ এখন দুটো বাজতে বেরোচ্ছে, এটা কি ঠিক তোমরা বলো?
বাঙালি বাঙালি টাইম এরকমই হয়। আর সব কাজ মিটিয়ে যেতে হচ্ছে তো, সব টোটাল কাজগুলো মিটিয়ে যেতে হচ্ছে, যেহেতু সন্ধ্যাবেলা ফিরবো। চলো
এখন আর সন্ধে, এখন রাত হয়ে গেছে।
চলো।
চলো
Finally guys south city মলে চলে এসেছি। চলো আমরা এটা সবে ঢুকবো, তো দেখা যাক কি হয় না হয়। চলো তোমরা দেখতে থাকো কিন্তু সঙ্গে থাকো। দেখো ভিউটা দেখো গাইস। আমরা অ্যাপেল স্টোর খুঁজছি, পাচ্ছি না কোথায়। চলো তো গাইস কি বলবো, সারফরাজের মুখটা দেখতে পাচ্ছ। যেই থেকে সাউথ সিটিতে এসেছি, ঢোকা থেকে এদিক সেদিক পাঁচ ছশো ভিডিও আর ছবি তো হয়েই গেছে, ফটো তোলা হয়ে গেছে। ম্যাডাম রিলস বানাচ্ছে। আর চলো দেখতে থাকো। সারফরাজ এখন মন খারাপ হয়ে গেছে, বলছে আমার একটা ছবি উঠছে না কেন। চলো কিছু বলতে যাও তুমি, কিছু বলতে যাও, কিছু বলতে যাও। ও তোমার খিদে পেয়ে গেছে, বুঝতে পেরেছি, তোমার বিরিয়ানি খাওয়ানো হবে, দাঁড়াও। আমরা বাচ্চাদের মতো গেমে চলে এসেছি।
টাকা লাগবে দাদা, টাকা লাগবে, টাকা লাগবে।
টাকা এখানে পুরো একটা কার্ড দেওয়া আছে, ঠিক আছে? যতক্ষণ লিমিট আছে ততক্ষণ আমি যা ইচ্ছা করবো। চলো গাইস,
কেন?
ओ तेरी बहन की लग गई।
বাপ রে বাপ, খাবার একাই সব খেয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে।
কি করবো গাইস, এটাই তো নিল পাঁচশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ গাইস দেখতেই পাচ্ছ সারফরাজ খিদের জন্য সকাল থেকে বেচারা বিরিয়ানি বিরিয়ানি করে মাথা খারাপ করে দিয়েছে, বলে অনেক ছবি তুলেছি, বিরিয়ানি খাওয়াতে হবে। তাই ফাইনালি চলে এলাম জমজম, জমজমে এসে বিরিয়ানি নিলাম। এবারে আমাদের খাওয়া স্টার্ট করতে হবে। চলো অনেক রাত হয়ে গেছে, তো ব্লগটা পুরোপুরি ওয়াচ করবে আর কেমন হয়েছে কমেন্টে জানাবে।